ومن عصاني فإنك غفور رحيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا. رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام. رب إنهن أضللن كثيرا من الناس. فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم. فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم. فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم. صدقت يا رب العالمين. পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় প্রবেশ করতেন, মদিনার মধ্যে যখন পয়গম্বর প্রবেশ করতেন, সাহাবায়ে কেরাম পয়গম্বরের চতুর্পাশ থেকে ঘেরাও করে ধরতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো হাবিব, আপনার কাছে আমাদের একটা আরজ আছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কিছু ঈমান সম্পর্কে নসিহত করেন, নসিহা করেন, আমাদেরকে ঈমান সম্পর্কে কিছু নসিহত করেন, উপদেশ দেন। আপনার নসিহত, আপনার উপদেশগুলো আমরা শুনে শুনে বুঝে বুঝে আমল করব, যাতে করে আমরা দুনিয়ায় আপনার সান্নিধ্য পাওয়ার আগে গুনার কাজে লিপ্ত ছিলাম, গুনাহ করতাম, আইম্মায়ে জাহিলিয়াতের সেই কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত ছিলাম। ময়দানে মাহশারে যেন আপনার পক্ষ থেকে সেই উপদেশ নসিহতগুলো শোনার পর আমল করে ময়দানে মাহশারে যেন নিজের নামখানা মুমিন ঈমানদারদের খাতায় উঠাইতে পারি। তু মুঝে আসমা দিয়া, তু মুঝে আসমা দিয়া और तू मुझे रास्ता दिया, नियामतों से भर दिया तू सबसे बेहतर कर दिया, नियामतों से भर दिया तू सबसे बेहतर कर दिया, मेरी सर से पाँव तक तेरी सनाअत कर दिया, मेरी सर से पाँव तक तेरी सनाअत कर दिया, देखने को आंख देकर बोलने को लब दिया, देखने को आंख देकर बोलने को लब दिया। আল্লাহ তাআলা আপনাকে দেখার শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে হাঁটার শক্তি দিয়েছেন, পায়চারি করার মতো আল্লাহ তাআলা পায়ের মধ্যে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ তাআলা হাত দিয়ে কাজ করার মতো ক্ষমতা দিয়েছেন, আল্লাহ তাআলা শ্বাস প্রশ্বাস সুন্দর করে নেওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে হাঁপানি নামক রোগ থেকে মুক্ত রেখেছেন। তবে এতটুকু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর নিয়ামত দান করার পরেও যখন আমরা আল্লাহ তাআলার এক একটা বিধানের সাথে, আল্লাহ তাআলার এক একটা হুকুমের সাথে রসুলের সুন্নতের বিপরীত কাজ করি, তখন কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে সেই আল্লাহ তাআলার বিরোধিতা করার কারণে, রসুলের সুন্নতের পাবন্দি না করার কারণে কখনোই আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাকড়াও করেন না। এত কিছুর পরেও আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিন্তু কখনোই পাকড়াও করেন না। এ কারণে আল্লাহ তাআলা পয়গম্বরকে বলছেন, হে পয়গম্বর, আপনি তো আমার হাবিব, আপনি তো আমার মহব্বতের বন্ধু, আপনি তো আমার ভালোবাসার বন্ধু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে সুন্দর করে বুঝায়া দেন, আপনি আপনার উম্মতদেরকে একটু ভালো করে বুঝায়া দেন, শুনায়া দেন যে দুনিয়ার মধ্যে যদি থেকে আমি আল্লাহ তাআলার মহাব্বত, আমি আল্লাহ তাআলার যদি নৈকট্য পেতে চাই, তাহলে সর্বপ্রথম যেন ভালোবাসা মহাব্বত আপনি নবী মুহাম্মদের সাথে যেন হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে সুন্দর করে এই আয়াতটা বুঝায়া দেন, আমি আল্লাহ তাআলা কিন্তু সরাসরি কারো মহাব্বত নিব না। সরাসরি কারো মহাব্বত যদি ভালোবাসা আমাকে দেখায়, আমি আল্লাহ তাআলা গ্রহণ করব না। আমি আল্লাহ তাআলা বান্দাদের মহাব্বত ভালোবাসা গ্রহণ করব, মাধ্যম ছাড়া কিন্তু গ্রহণ করব না। একটা জিনিস খেয়াল করে দেখেন যে আপনার আমার মহাব্বত যদি আল্লাহ তাআলা সরাসরি গ্রহণ করতেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এক লক্ষ ষাট হাজার তার থেকেও বেশি পয়গম্বরদেরকে দুনিয়ায় পাঠাইতেন না পাঠাইতেন? কথা বলেন না কেন? আপনার আমার ভালোবাসাগুলো যদি আল্লাহ তাআলার কাছে সরাসরি কবুল হয়ে যাইত, তো আল্লাহ তাআলা কিন্তু এক লক্ষ ষাট হাজার পয়গম্বর মতান্তরে তার থেকেও বেশি রসুল পয়গম্বরদেরকে আর দুনিয়ায় পাঠানোর কোনো জরুরত ছিল ছিল কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। কিন্তু আল্লাহ তাআলা পয়গম্বরের মাধ্যমে সুন্দর করে বুঝাইয়া দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে সুন্দর করে বুঝায়া দেন, উম্মতদেরকে একটু ভালো করে নসিহত করেন যে আমি আল্লাহ তাআলার ভালোবাসা নৈকট্য যদি পেতে চাই তাহলে কিন্তু বান্দাকে সর্বপ্রথম আপনি নবী মুহাম্মদের সাথে ভালোবাসা করতে হবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে দৌড়ে গেছে, রাসূলের কাছে যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর কিন্তু আপনাকে বেশি ভালোবাসি। পয়গম্বরকে বলতেছে, আমি আমার সন্তান থেকে বেশি ভালোবাসতেছি। পয়গম্বর বলে, না না না, তুমি ওমরের ভালোবাসা আমি পয়গম্বরের জন্য কিন্তু যথেষ্ট হয় নাই। আবার বলতেছে পয়গম্বর, নিজের বাবা মা, নিজের জন্মদাতা পিতা দশ মাস দশ দিন যেই মা পেটে নিয়েছে, ওই মা এবং বাবার থেকেও বেশি ভালোবাসি। পয়গম্বর বলতেছে, না না না, তোমার ভালোবাসা কিন্তু আমি নবী মুহাম্মদের জন্য যথেষ্ট হয় নাই। ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সকল মানুষ, সন্তানাদি, বাবা মা, ভাই বোন সবার থেকেও ভালোবাসি, তবে চিরসত্য হইল পয়গম্বর, আমি ওমর কিন্তু আমার নিজের জান থেকেও আপনাকে বেশি ভালোবাসি। পয়গম্বর বলতেছে, ওমর, তোমার কিন্তু ভালোবাসা আমার জন্য যথেষ্ট হয়ে গেছে। এমন ভালোবাসা, এমন মহব্বত করছে পয়গম্বরের সাথে যে কখনো কখনো যদি পয়গম্বর আল্লাহ তাআলার বিধানের সাথে যদি পয়গম্বরের সাথে একটু মনোমালিন্য হয়ে যেত, অর্থাৎ পয়গম্বরের মনে যদি এমন একটা আশা থাকতো, ওগো আল্লাহ, তোমার বিধানটা যদি এমন হইতো, আর ওমর যদি দেখতো যে না না না, নাস্তিক বেঈমানদের সাথে পয়গম্বরের সাথে কেমন যেন একটু ভালোবাসা হয়ে যায়, তার কারণ পয়গম্বর তো রহমাতুল্লিল আলামিন, আমাদের পয়গম্বর তো আসমান এবং জমিনের যত মানব ইনসান আছে, ফেরেশতা আছে, সকল কিছুর জন্য আমাদের পয়গম্বর তো রহমত স্বরূপ। কেমন জানি বেঈমানদের প্রতি পয়গম্বরদের একটু ভালোবাসা লেগে যায়। এ কারণে কখনো কখনো পয়গম্বর রাসূলের এই ভালোবাসার প্রতি নিজের মনের মধ্যে একটু কষ্ট পাইত, মনে মনে ভাবত, ইয়া রাসূলুল্লাহ, নিজের জান থেকে আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু যেই বেঈমান কাফের বেদুইনরা আপনাকে কষ্ট দিত, তাদের প্রতি কেমন যিনি আপনার একটা মায়া মহাব্বত। আল্লাহ তাআলা এমন যখন মনস্থ দেখতেন, তখন আল্লাহ তাআলা পয়গম্বরের উপর ওমরের দিলের প্রশান্তি বিষয়ের উপর আয়াত নাজিল করে দিতে। পয়গম্বর কখনো কখনো ওমরকে বলতো, এ ওমর, মনে রাখো দুনিয়ায় আমি নবী মুহাম্মদ সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আমি শেষ নবী, আমার পরে আর কোনো রাসূল আসবে না। যদি আল্লাহ তাআলা দুনিয়ায় কোনো পয়গম্বর পাঠাইতো, রসুল পাঠাইতো, তাহলে আল্লাহ তাআলা তুমি ওমরকে আল্লাহ নবী হিসেবে পাঠাইতো। এত মহাব্বত ছিল, এত ভালোবাসা ছিল, এত পরিমাণ ভালোবাসা ছিল যে ভালোবাসার কারণে সাহাবায়ে কেরাম কখনো কখনো দিন চলে যায়, রাত চলে যায়, দিন চলে যায়, রাত চলে যায়, একদিন কি দুই দিন, তিন দিন কি চার দিন পয়গম্বরের দরবার থেকে, পয়গম্বরের সেই দরবারি মাসলাক থেকে কখনো সরত না। তার কারণ যদি পয়গম্বরের কোনো একটা আমলি কথাবার্তা যদি ছুটে যায় আমার জীবন থেকে। সাহাবায়ে কেরাম এইভাবে বসতো। তেমন একজন সাহাবীর নাম ছিল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের এমন মহাব্বতের সাহাবী ছিলেন, ভালোবাসার সাহাবী ছিলেন যে পয়গম্বরের সাথে আবু যরের ভালোবাসা এত পরিমাণ ছিল, আপনার মতো আমার মতো কিন্তু ভালোবাসা না। ও যুবক, চিন্তা করে দেখো সাহাবায়ে কেরামদের সাথে আল্লাহর রসুলের কেমন ভালোবাসা ছিল। আর আমি যুবক, তুমিও যুবক, তোমার আমার ভালোবাসা আল্লাহর রসুলের সাথে কেমন হচ্ছে, কেমন ভাবে আমরা ভালোবাসা স্থাপন করি। আমরা তো এমন ভাবে ভালোবাসা স্থাপন করি যে পয়গম্বরের নামে পয়গম্বরের বিরুদ্ধে যখন কেউ পয়গম্বরকে নিয়ে গালিগালাজ করে, কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর তোমার দিলে আমার দিলে পয়গম্বরের ওই ভালোবাসার ভূমিকম্প হয় না। আবু যর পয়গম্বরকে এমন পরিমাণ ভালোবাসতেন, একদিন দুই দিন তিন দিন পয়গম্বরের দরবারে গড়াগড়ি করে কান্না করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ও আবু যর, ও আবু যর, পয়গম্বরের দরবারে তুমি গড়াগড়ি করো, খাও না, শুকায় গেছো, তোমার পেট কোমরের সাথে লেগে গেছে। ও আবু যর, তোমার কি খিদা লাগে না? তোমার কি ক্ষুধা লাগে না? আবু যর বলতেছে, না না না, আমার পয়গম্বর থেকে, আমার পয়গম্বরের দরবার থেকে এক সেকেন্ড পরিমাণ যদি আমি দূরে সরে যাই, আমার কেমন জানি মনে হয় পয়গম্বরের কোনো একটা সুন্নত আমার থেকে ছুটে যায়, পয়গম্বরের কোনো একটা হাদিস আমার থেকে ছুটে যায়, না জানি ওই একটা ছুটা আমলের কারণে ময়দানে মাহশারে আমি বেঈমানদের কাতারে দাঁড়ায়া যাই। তো আমি বলতেছিলাম, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, দুই দিন, তিন দিন না, চার পাঁচ দিন হয়ে যায়, খানা নাই, কিছু নাই। তো গড়বড় করে রসুলের দরবারে পেট লেগে গেছে কোমরের সাথে। তো সাহাবায়ে কেরাম বলতেছে, আবু যর, তোমার কি ক্ষুধা লাগে না? আবু যর বলতেছে, না না না, পয়গম্বরের সাথে আমার কেমন যেন একটা তাল্লুক হয়ে গেছে। আমার রসুলের কোনো একটা হাদিস যদি ছুটে যায়, আমার রসুলের কোনো একটা বিষয় যদি আমার কান থেকে যদি ছুটে যায়, জানি না ওই একটা বিষয়ের জন্য না জানি ময়দানে মাহশারে বেঈমানদের কাতারে উঠা যায়। এ কারণে জিব্রাইল আমিন আসমান থেকে জমিনে নামছে। জিব্রাইল আমিন আসমানে আইসা, বুখারীর হাদিস বলতেছি, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে পয়গম্বরের সাথে কথোপকথন বলতেছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দূর দিয়া চাদর মুড়ি দিয়া মাথা ঘুমটি দিয়া একজন হাইটা যায়, চিনেন নাকি? পয়গম্বর বলতেছে, জিব্রাইল, ওই যে ঘুমটা দিয়া হাইটা যায় ওই ব্যক্তির ব্যাপারে তোমার মতামত কি? জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এ আবু যর এমন কোন সাধারণ সাহাবী নয়, এ তো আসমান এবং জমিনের সকল ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আবু যরের চেহারাখানা সবার সামনে দিয়া আবু যররে চিনে দিছে। হযরতে আবু যর গিফারি, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বশর, खिदमतों में जिंदगी भर न बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर न बनाया अपना घर। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাথে এত পরিমাণ মহাব্বত ভালোবাসা ছিল যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগ পর্যন্ত রাসূলের সাথে ভালোবাসা থাকার কারণে নিজে বসবাসের জন্য একটা ঘরও তৈরি করতে পারেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যতটুকু শুনলাম বুঝলাম এর উপর আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।